গত নয় নভেম্বর দু হাজার উনিশ সালে বাঁকুড়া জেলার ইন্দপুর থানার অধীন হিরাসুল ভিলেজের তপন বাউরি থানায় জানান যে তার স্ত্রী শিবানী বাউরিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই মোতাবেক ইন্দপুর থানার একটি নিখোঁজ মামলা দায়ের করে তদন্ত শুরু করে। জানা গিয়েছে, সাড়ে চার বছর আগে ভুবনেশ্বরের একটি এনজিও থেকে শ্রদ্ধা পুনর্বাসন ফাউন্ডেশন মানসিক ভারসাম্যহীন অবস্থায় শিবানী বাউরিকে নিয়ে আসে। শ্রদ্ধা পুনর্বাসন ফাউন্ডেশনের পক্ষ থেকে সমাজকর্মী পলি দাস জানিয়েছেন, শিবানীকে ভুবনেশ্বর থেকে নিয়ে আসার পর সংস্থার মহারাষ্ট্রের নাগপুরে স্বামী বিবেকানন্দ মেডিকেল মিশন হাসপাতালে তার কাউন্সিলিং ও চিকিৎসা শুরু হয়। ধীরে ধীরে শিবানী বাউরি তার স্মৃতিশক্তি ফিরে পেতে শুরু করে এবং তার বাড়ির ঠিকানাও মনে পড়ে যায়। এরপরই শ্রদ্ধা পুনর্বাসন ফাউন্ডেশনের পক্ষ থেকে খাতড়ার এসডিপিওর সাথে যোগাযোগ করে নিখোঁজ মহিলার কথা জানানো হয়। তারপরই সমাজকর্মী মিসেস পলি দাস এবং ইন্দপুর থানার সমন্বিত প্রচেষ্টায় হিরাসোল ভিলেজে শিবানী বাউরি ছ বছর পরে বাড়িতে ফিরে আসেন। শিবানীর ফিরে আসার ঘটনায় পরিবার সহ স্থানীয় গ্রামবাসীরা বেজায় খুশি।
ও হলো ছবি, যেটা আমাদের ডকুমেন্টসের নাম রয়েছে ছবি। ও আমাদের আহ, একটা সংস্থা রয়েছে যেটা কিনা মেন্টাল হেলথের উপরে কাজ করা হয় বম্বেতে। তো যারা রাস্তায় ডিস্টিটিউট থাকে, মেন্টাল ইলনেসের জন্য রাস্তা থেকে রাস্তায় বেরিয়ে যান, ফ্যামিলি গ্রামে গঞ্জে অতটা অ্যাওয়ারনেস থাকে না মেন্টাল হেলথের ব্যাপারে, তো আমরা তাকে ট্রিটমেন্ট করাই এবং আহ, তার ফ্যামিলির কাছে রিউনাইট করে দিই। তো এই মেয়েটিকেও পাওয়া গেছে। আহ, এই মেয়েটিকে অ্যাকচুয়ালি আমরা একটা এনজিও থেকে নিয়েছিলাম, সেটা হচ্ছে ভুবনেশ্বরে। তো আজ থেকে সাড়ে চার বছর আগে আহ, ওকে পেয়েছিলাম। তো ওখান থেকে আমরা রেস্কিউ করে আমাদের ফাউন্ডেশনে নিয়ে এসেছি মুম্বাইয়ে, এবং আরেকটা আমাদের সংস্থা রয়েছে মুম্বাইয়ের আরেকটা ব্রাঞ্চ যেটা নাগপুরে। তো সেখানে আহ, ধীরে ধীরে ওকে কাউন্সিলিং এবং মেডিকেশন প্রপার সমস্ত ট্রিটমেন্ট করার পরে ও যখন নিজের ফ্যামিলির অ্যাড্রেস, ফ্যামিলি ডিটেলস সমস্ত হিস্ট্রি দিতে পেরেছে এবং মেন্টালি এবং ফিজিক্যালি আরেকটু হেলদি হয়েছে, তো তখন আমরা ওকে ডিরেক্ট এই ওয়েস্ট বেঙ্গলে, যেখানে ওর বাড়ি বলেছিল।